অনেক বড় বানাইছো। Wow, it's so nice. Oh my god, mommy, it's so nice. Look at that. এই অংশটা তুমি রেখে দাও, এই অংশটা আমরা খাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মেয়ে এত খুশি হয়েছে, আপনারা শুরুতেই দেখতে পেয়েছেন। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তৈরি করে সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি বিখ্যাত ভাইরাল দুবাই কুনাফা চকলেট। আমি চেষ্টা করেছি লাচ্ছা সেমাই দিয়ে বানানোর, এতে অনেক মজা হয়েছে। যতটুকু পেরেছি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আমি কড়াইতে প্রথমে অল্প করে বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে দেওয়ার পরে অল্প পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইটা আমি মচমচে করে ভেজে নিব। মুচমুচে করে ভাজা পর্যন্ত আমি লাচ্ছা সেমাইটা চুলায় রাখবো। হালকা হালকা ভেজে নিয়ে নিয়ে লাচ্ছা সেমাইটা ভাজতে থাকবো। এরপরে যখন একটু মুচমুচে হবে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার লাচ্ছা সেমাইটা দেখতে পাচ্ছেন একটু লালচে হয়ে গিয়েছে, তার মানে আমার লাচ্ছা সেমাইটা মুচমুচে হয়েছে। এরপর আমি এই দশ টাকা দামের চকলেটগুলো নিয়ে এসেছি। আপনারা যদি আর একটু দামি চকলেট ব্যবহার করতে চান তাহলে আরও ভালো। আমার হাতের কাছে যেটা ছিল আমি খুব অল্প খরচে চেষ্টা করেছি এই ভাইরাল কুনাফা চকলেটটা তৈরি করতে। আমি দশ টাকার চকলেট নিয়ে এসেছি বেশ অনেকগুলা। এখন আমি চকলেটগুলো প্যাকেট খুলে নিয়ে আমি চকলেটটা মেল্ট করে নিব। আমি এখানে একটা সাদা চকলেট ছিল আমার বাসায়, সেটাও হালকা মেল্ট করে নিয়েছি। এখানে আমি একটা ফুড কালার ব্যবহার করছি, গ্রিন ফুড কালার, দেখতে সুন্দর হওয়ার জন্য। আমি ইউটিউবে ভিডিও দেখছি একটু green food colour green colour use করেছে। ওরা আসলে পেস্তা বাদাম ইউজ করেছে, আমি কিন্তু পেস্তা বাদাম ইউজ করছি না, সেজন্য আমি একটু গ্রিন কালার ইউজ করছি। আমি চকলেটটা চুলার উপরে দিয়ে গরম ভাপের উপরে চকলেটটা মেল্ট করব।
আমার চকলেটটা প্রায় মেল্ট হয়ে গিয়েছে। এরপর আমি ভেজে রাখা লাচ্ছা সেমাইটা ডানো ক্রিম দিয়ে, এই ক্রিমটা সুপার শপে পাওয়া যায় বা যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়, এই ক্রিমটা দিয়ে হালকা একটু ফুড কালার দিয়ে আমি এই লাচ্ছা সেমাইটা ভালোভাবে মিক্স করে নিব। দেখুন একদম মিক্স হয়ে গিয়েছে, দেখতে মনে হচ্ছে আমি পেস্তা বাদাম মিশিয়েছি। এরপর আমি আমার এক প্রকার এক ভাগ চকলেট মেল্ট করে আমি সাদা চকলেটটা সহ দিয়ে দিয়েছি, যেটা আমি গ্রিন কালার অ্যাড করেছিলাম সেটা দিয়ে এখন আমি আস্তে আস্তে করে চ্যাপটা করে দিব। আমি এখানে একটা কেকের ডাইস নিয়েছি, আপনারা চকলেটের যে সিলিকনের ডাইস আছে সেটাও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে যেটা ছিল সেটা আমি ব্যবহার করেছি। এরপর লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। লাচ্ছা সেমাইটা দিয়ে আস্তে করে ভালোভাবে ছড়িয়ে দিব। এই কাজটা অনেক কঠিন, যেহেতু আমার গরম থাকতে এই কাজগুলো করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, এটা করতে অনেক কঠিন হয়ে যাবে, ভালো হবে না। আমি এটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর আরেক ভাগ চকলেট মেল্ট করে আমি এটার উপর দিয়ে দিয়েছি। জানি না কেন সেটা ভিডিওটা করা হয়নি। এরপর আমি ডিবে রেখেছিলাম এক ঘন্টার জন্য। আমার কুনাফা চকলেট রেডি। এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমার কুনাফা চকলেট। আমার মেয়ে তো দেখি ভীষণ খুশি, খেয়েও খুশি হয়েছে। আমিও ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।